আজকে ঋদ্ধি আর সম্রাটের দুজনের হ্যাপি বার্থডে। Happy birthday. কি এনেছো? হ্যাঁ,
ব্যাগটা দিয়ে জানে।
কাবার, কাবার এনেছিস? কাবার, ও শপিং করে কাবার এনেছো। হ্যাঁ,
তারা উঠি তো
লাগাও লাগাও, ও লাগাই বাবা লাগাই। Thank you, thank you. কে এনেছে? তুমি এনেছো, তোমাদের ফেভারিট। তুমি খাও, তোমাদের ফেভারিট। দিদি আর ভাই মিলে খাচ্ছে কেএফসি আজকে অনেক দিন পর। আর কেএফসি কে এনেছে? কেএফসি চিকেন তুমি এনেছো? শপিং তুমি করেছো? কার জন্য? দিদির জন্য? ও, দিদিকে ভালোবাসিস? দিদির মুড অফ কেন? মুড অফ কেন? ও, আমি পাইনাপেল এনেছি তো। হ্যাঁ, কালকে দেবো। হ্যাঁ, আমি দেবো, কালকে দেবো। ঠিক আছে, তুমি ঘুম থেকে ওঠার পর আমি পাইনাপেল দেবো, ঠিক আছে? আমি এনেছি, মানে দাদু দিয়েছে আর কি, আমি এনেছি। কেউ বলেনি? বলেছি আমি যে আমার কিসে একজন আছে ঋদ্ধি, ও ভালোবাসে বলেছি, তো এনে দিয়েছে আমাকে। একটাও দিয়েছে, আবার আরেকটা দেবে, ঠিক আছে? হ্যাঁ, ওই তো, ওই তো, ওইটা খা তুই। হ্যাঁ, আজকে ঋদ্ধি আর সম্রাটের দুজনের হ্যাপি বার্থডে। জানি না কয়বার হয় ওদের বছরের হ্যাপি বার্থডে। তো যাই হোক, তো আজকে ওরা কেক কাটিং করবে। এই যে ওদেরকে, বাবা তোমাদের কেক, হ্যাপি বার্থডে। ইস, কি খুশি Samrat. ঋদ্ধি, তোমার cake, pineapple cake. You happy birthday to you, happy birthday Riddhi Samrat, happy birthday to you. ওদের বছরে দুবার, তিনবার, চারবার বার্থডে হয়। দুজন দুজনকে খাওয়াও, খাওয়াও, খাওয়াও। এই যে ভাইকে খাইয়েছি দিদি, এখন দিদিকে খাওয়াও। এই Samrat, দিদিকে খাওয়া, ভাই খাওয়াও দিদিকে।
দিদিকে খাওয়াও। এখন দিদিকে খাওয়াও, একটু খাওয়াও, একটু খাওয়াও নি। হ্যাঁ, এটা খাইয়ে দাও দিদিকে। দিদিকে খাইয়ে দাও। ও দিদিকে খাওয়াবে কি দেবো? কে এত ভালোবাসে ক্রিম, খেয়ে নিয়েছে নিজে। দুজনে খা, দুজন তো পুরো একদম মাখন খাচ্ছিস দেখি। গোপাল ঠাকুর তোরা দুজন। হ্যাঁ, গোপাল ঠাকুর হয়ে গেছিস, মাখন খাচ্ছিস, মাখন। রট রট, আচ্ছা রক্ত রক্ত। আচ্ছা খেয়ে নাও তোমরা। হ্যাঁ, ভালো লেগেছে ঋদ্ধি কেকটা? পাইনাপেল খেয়ে নাও, মিষ্টি মিষ্টি।
মিষ্টি মিষ্টি
আচ্ছা খেয়ে নাও, যে এনেছে তোমার জন্য, খেয়ে নাও। না বাবা, আর কাটে না। আনারস আনারস খাও। সরো সরো সরো, সর না চুলবুলি, তাহলে লিয়ে যাও। সর না, মাছের ছিটা পড়বে তো।
এটা
কোনটা কি করবি তুই? তুই লেবু।
সো হ্যালো বন্ধুরা, welcome back to my channel Puja's life. আমি পূজা, তোমরা কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখন বাজে ঘড়িতে 8টা। আর এখন থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি আমার ব্লগটাকে স্টার্ট করছি। আর I hope তোমাদের আজকের এই ব্লগটা ভালো লাগবে। ভাই বোন, কাজিন লাভ, কাজিনদের মানে খুনসুটি, মজা, খেলাধুলো, মানে অনেক এনজয় করা, এগুলো দেখে সত্যি নিশ্চয়ই তোমাদেরও ছোটোবেলার কথা, তোমাদেরও অনেক স্মৃতি মনে পড়বে, তোমাদেরও খুব ভালো লাগবে। তো ব্লগটা দেখতে থাকো, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আর তোমাদের সাথে কথা বলতে বলতে এইদিকে সন্ধ্যাবেলা ওরা কেক কাটলো বন্ধুরা, এই ঋদ্ধি আর Samrat মিলে কেক কাটলো। ওদের বছরে অনেকবার বার্থডে হয়, ছোট ছোট কেক, এই ক্রিম কেকগুলো নিয়ে আসছে ওর বাবা বিবাদ থেকে বা বরিস থেকে, আরও অনেক জায়গা থেকে, সেভেন হেভেন থেকে নিয়ে আসে। আর নিয়ে এসে ওরা কেক কাটা হয়, কেক কাটিং হয়। তো এখন কেক টেক কাটা হয়ে গেছে, ভাই বোনের মারামারি, কেএফসি থেকে নিয়ে আসলো, কেক খেলো, খেয়ে দিয়ে তারপর কেএফসি চিকেনও নিয়ে আসলো, খেয়ে এখন আমি এসছি রান্না করতে। ফাইনালি এখন রান্না করব বন্ধুরা। আর আজকে রান্না করছি আর মাছের একটা আলু বেগুন দিয়ে ঝোল করব। তো আজকের এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি আমার বাবার বাড়ির স্টাইলে। এটা আমার বাবার খুব প্রিয় রান্না, কিন্তু একটু মানে চেঞ্জ করেছি। চেঞ্জটা লাস্টে বলছি, মানে আমার শ্বশুর বাড়ির স্টাইলে আমি লাস্টে একটু চেঞ্জ করেছি, তো তোমাদেরকে দেখাবো। তো তার আগে আমি মাছগুলো ভেজে উঠিয়ে নিয়েছি, আর বেগুন আলু ভাজা করে নিচ্ছি হলুদ আর নুন দিয়ে। বাস হলুদ নুন আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ভাজা করে নিচ্ছি। মাছগুলোকেও ভাজা করে রেখেছি আর আলু বেগুন দিয়ে। রাত্রেবেলা হলে মানে রাত্র খুব জ্বালায় বন্ধুরা, রান্না করতে খুব কষ্ট, মানে যার বাচ্চা আছে ওরা জানবে, ওরা বুঝবে।
আর এখন রান্নাটা বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, গরম হওয়ার পর মেথি দিয়ে দিয়েছি বন্ধুরা। মেথি দেওয়ার পর এখন দিলাম লঙ্কা বাটা। লঙ্কাটাকে পেস্ট করে নিয়েছি মিক্সিতে। তো মিক্সিতে পেস্ট করার পর লঙ্কা আর তার সাথে একটু নুন দিলাম। নুন দিয়ে তারপর ভালো করে একটু কষিয়ে নেব। আর তারপর হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো, বাস এইটুকুই দেব। হলুদ, লঙ্কা গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো আর জিরের গুঁড়ো, বাস এটা দিয়ে ভালো করে কষাবো। এটাই সিম্পল, মানে একদম সিম্পল রান্নাটা, কিন্তু খেতে ভীষণই টেস্টি হয় বন্ধুরা, আমাদের খুব ভালো লাগে। ঝাল মানে খুব বেশি ঝালও না আর একদম কমও ঝাল না, মানে ভালো। আর আমার বাবার খুব ফেভারিট এই রান্নাটা। এই ঝোল দিয়ে বাবা মানে কি বলবো পুরো ভাত খেতে পারবে, এত মানে টেস্টি হয়, তো ভালো লাগে। আর এখন আলুগুলো দিয়ে দিচ্ছি, আলু আর বেগুন ফ্রাই করে রেখেছিলাম, তো আলু আর বেগুনটা দিয়ে দিচ্ছি এই মশলার সাথে। আবার আর একটু ভালো করে ভেজে নেব, তো একসাথে দিয়ে দিচ্ছি, আর দিয়ে ভালো করে ভাজবো, কষাবো, আর তারপর ঝোল দেবো, এটাই আছে। আর এখন দিয়ে দিচ্ছি বেগুনগুলো একটা একটা করে। লম্বা বেগুন কেটেছিলাম, তো লম্বা বেগুনটাকে দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে আবার একটু কষিয়ে নেব ভালো করে একটু। যখন দেখবো একদম তেল বেরিয়ে এসছে, একদম ভাজা হয়ে গেছে, মশলাটা ভাজা হয়ে গেছে, কাঁচা গন্ধ যখন থাকবে না, ভাজা মশলার গন্ধ বেরিয়ে যাবে, তারপর জল দিয়ে দেবো, বাস হয়ে গেল তরকারি, ঝোল হয়ে যাবে। তো এখন দিয়ে দিচ্ছি ঝোল। ঝোল দিয়ে এখন বলছি যে বাবার বাড়ির তো এইরকম রান্না লাস্ট, কিন্তু আমি শ্বশুর বাড়ির স্টাইলে একটু চেঞ্জ করলাম, এখন বলছি দাঁড়াও। তার আগে কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিয়ে দেই। এখন একটু ভাবলাম একটু কালার হয়ে যাক, একটু লাল হয়ে যাক, তো তাই কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এখন ঢাকা চাপা দিয়ে দেবো। ঢাকা চাপা দিয়ে তারপর যখন দেখবো আলুগুলো সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও ফুটে উঠেছে, তারপর একে একে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে আবার একটু ঢাকা চাপা দিয়ে ভালো করে মাছটা ফুটাবো, আর ফুটিয়ে ব্যাস হয়ে যাবে আজকের এই আর মাছের ঝাল আলু বেগুন দিয়ে ঝোল।
আর তারপর আমি বললাম না, শ্বশুরবাড়ির স্টাইলে আমি একটু চেঞ্জ করেছি। আমার বাবার বাড়িতে ধনে পাতা দেয় না, তো বাস এইভাবেই থাকে, এই ঝোলটাই খায় সবাই। কিন্তু শ্বশুরবাড়িতে যেহেতু এই ঝোলের মধ্যে ধনে পাতা দেয়, আর আমি মানে দেই আর কি, ওরা খুব ভালোবাসে দেখে, আমার বড় ভালোবাসে ধনে পাতা দিলে, তো তাই ধনে পাতা দিয়ে দিলাম, কুচনো ধনে পাতা। তো কুচনো ধনে পাতাগুলোকে দিয়ে আবার ঢাকা চাপা দিয়ে দেবো। তারপর আজকের এই সিম্পল আর মাছের আলু বেগুন দিয়ে ঝোল, তোমরাও ট্রাই করে দেখো, তোমাদেরও ভালো লাগবে। সিম্পল কিন্তু খুব টেস্টি হয় বন্ধুরা। দেখে নাও আজকের ঝোল। আর তারপরে এদিকে মাছ ভাজাগুলো করছি, আর কয়েকটা মাছ ভাজা, একটু শুকনো লঙ্কা ভাজা করছি। আর এদিকে আমি মাছ ভাজা করে রান্নাঘরটা পরিষ্কার করে আবার রুমে যাব বন্ধুরা। এখানে গিয়েও দেখবে Samrat কাণ্ড করছে, কিছু না কিছু করছেই। ও এত জ্বালায় রাত্রে হলে, মানে রাত্রবেলা মানে কিভাবে যায়, রান্না করতে ইচ্ছে করে না বন্ধুরা, কিন্তু কী আর করবো, রান্না তো করতেই হবে। তো রান্না বান্না তো শেষ, আজকের এইটুকু দিয়েই ভাত খাবে। আমি রাত্রে খাই না বন্ধুরা, তো আমার বর খাবে, আর যারা আরও বাকিরা আছে সবাই চুলবুলি সবাই ও খাবে।
এ রাম, কি করছো তোমরা?
আর দেখো ডান্স, এসি চালিয়ে এখানে ডান্স। হে ভগবান! রাত্রে বাজে 9:30, আর তুই এখানে ডান্স করছিস?
বৌদি কলিংটা বৌদি।
হুম, ওই রান্না করো। আর যারা নতুন বন্ধুরা দেখছো আমার ব্লগগুলো, তো আগে বলে দিই, Riddhi হচ্ছে আমার দেওরের মেয়ে, আর Samrat কে যে দেখছো ওরা হচ্ছে আমার ছেলে। তো ওরা দুজন মিলে খুব এনজয় করলো আজকে, খুব ডান্স করছিলো, খুব খেলাধুলা, KFC, chicken, তারপর তার সাথে তো কেক কাটিং, মানে ওদের আবার বার্থডে হয়ে গেল। তো এখন ফাইনালি ড্রেস চেঞ্জ করে আমি এখন আসলাম, ফাইনালি মুখ হাত ধুয়ে এখন আমার রুমটাকে একটু গুছাবো। এত যন্ত্রণা দিচ্ছিল, এত মানে রুমটাকে পুরো অগোছালো করে দিয়েছে, সব কিছুকে এলোমেলো করে দিয়েছে। তো তাই এখন এসছি রুমে, রুমটাকে পরিষ্কার করি, নাহলে আমার বর আসবে, এসেই বলবে এই কী অবস্থা, এই কী কাণ্ড করে রেখেছো, রুমের হালত কি, হালত তো বেহাল খারাপ। তো তার আগে ও আসার আগে যাতে ও এসে দেখে একদম রুমটা টিপটপ আছে, ক্লিন, নিট অ্যান্ড ক্লিন, তো তার আগে আমি রুমটাকে গুছিয়ে নিই বন্ধুরা। আর তোমরাও দেখতে থাকো আমার ব্লগটা।
সো বন্ধুরা, আজকের এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তা একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে পূজাস লাইফকে সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার করে দিও তোমাদের বন্ধুদের সাথে। আর এখন আমি আমার জিমের ড্রেসগুলো সব একসাথে রেখে দিচ্ছি, আর সম্রাটের ড্রেসগুলো, স্কুল ড্রেসগুলো আমি একসাথে রেখে দিচ্ছি। আজ যেহেতু বৃহস্পতিবার, কাল তো শুক্রবার সকালে স্কুল আছে, রাত্রেই সব কিছু ঠিক করে রেখে দেয় বন্ধুরা, কারণ সকালে খুব তাড়াহুড়ো থাকে, তো তার জন্য খুব প্রবলেম হয়। আর সকালে অনেক কাজ থাকে যে আবার ড্রেসগুলো বের করব, রাখবো, ঠিক করব, খুব প্রবলেম হয় বন্ধুরা। তাই রাত্রেই ঠিকঠাক করে আমি সোফার মধ্যে রেখে দিই, যাতে সকালে উঠেই রেডি হয়ে যাই। রেডি হয়ে সম্রাটকে রেডি করে দিই আর বেরিয়ে যাই স্কুলের জন্য, একদম দেরি না হয় যাতে, কারণ 8:30টার মধ্যে যেতে হয় বন্ধুরা। তাই
দেখি তো, ও বাপরে, কি বানিয়েছিস? ও গাড়ি, সুন্দর খেলো। এ মহান ব্যক্তি যে ঘরেও জিন্স পরে সারাক্ষণ, দিনে রাত্রে সারাক্ষণ জিন্স আর শার্ট। একটু দেখি তোর মুখখানা তো দেখা, কি রে দেখাবি না? ও বাপ রে, হিরো।
আর কতক্ষণ খেলা হবে? উল্লু বানায়া। আর কতক্ষণ খেলা হবে? আর একটু পরে? ঠিক আছে, একা একা খেলো। 10টা তো বেজেই যাচ্ছে। ঠিক আছে।
সো ফাইনালি এখন আমার রুমের ফাইনাল লুকটা একটু দেখে নাও বন্ধুরা। পুরো ঠিকঠাক করিনি, তবু রাত্রের জন্য ঠিকঠাক করে রেখে দিয়েছি বন্ধুরা, দেখে নাও কেমন লেগেছে, কমেন্ট বক্সে লিখে দিও কিন্তু বন্ধুরা।
করছিস? খেলছিস? এত সুজানা বন্ধুরা, ঘরে কাজ করা বাচ্চা নিয়ে। এই দেখো Samrat কে বসিয়ে রেখেছি এইগুলো খেলনা দিয়ে। এইগুলো সব ওর যত কি বলবো ভেঙে গেছে গাড়ি সব একসাথে রেখেছি। আর রান্নাবাটি, ছোট গাড়ি, ছোট টয়েস, তারপর অনেক কিছু সব একসাথে রেখেছি। ও এইগুলো দিয়ে খেলে আর আমাকে একটু জ্বালায় কম, আদারওয়াইজ তো এত জ্বালায় এত জ্বালায় কি বলবো। বাবা ভাত বানিয়েছিস?
হ্যাঁ।
কি রে, কি বানাচ্ছিস?
ডডো।
দদো কি রান্না করছিস এখন?
ডডো।
আজকে কি খাবি?
ডডো।
কি খাবি বললি না?
ডডো খাবো।
আর
আমি ডডো খাবো, ডডো।
বল না কি খাবি?
আমি ডডো খাবো দাদা।
দিদি চলে গেছে? দিদি কালকে তো স্কুল আছে বাবা। Samrat কালকে স্কুল আছে, স্কুল।
আমি জিতে গেছি।
জিতে গেছিস? ও ওয়াও, কংগ্রেচুলেশনস।
আমি মাছি বেরোম।
কি এটা গেম? কালকে স্কুল আছে, স্কুল যেতে হবে কিন্তু।
জীবনে বাড়ে, জীবনে, জীবনে, জীবনে বাড়ে, জীবনে।
একটু গুড নাইট বলে দে। আচ্ছা জীবনে গুড নাইট বলে দে।
ওই রে মাছি তো, ওই রে,
আর একটু গুড নাইট বলে দে আমাকে, দেখি না গুড নাইট একটু বল না। গুড নাইট, গুড নাইট বলবি না?
ওই রে মাছি।
কি রে গুড নাইট বল। আমার দিকে দেখ, তাকা না, তাকা না, গুড নাইট বল। বলবি না? রাগ, গুড নাইট বলবি না? ঠিক আছে বন্ধুরা, আমি বলে দিচ্ছি ওর তরফ থেকে, ও এখন গুড নাইট বলবে না, ও দুষ্টুমি করছে আমার স্ট্যান্ডটা নিয়ে। সো গুড নাইট বন্ধুরা, তোমরা খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata বন্ধুরা।
টাটা বন্ধুরা।
ফাইনালি টাটা বলে দিল, টাটা।
আর এখন সবাই মিলে ভাত খাচ্ছে, সুমিত, সুনি, শামু আর চুলবুলি। আর আজকের ব্লগটা এই পর্যন্তই থাক বন্ধুরা, আবারও দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা খুব খুব ভালো থেকো।